তো সকলকে আরেকবার স্বাগতম আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center-এ অলরেডি আমাদের যে ব্যাকরণ যে মিশন অলরেডি চলছে, শুরু হয়েছে, তার অলরেডি আমাদের পাঁচটা ক্লাস অলরেডি শেষ হয়ে গেছে। তো পাঁচটা ক্লাসের মধ্যে আমাদের ব্যাকরণগত যে প্রাথমিক ধারণা এবং তার সাথে ছিল যে ভাষা এবং উপভাষা এবং ধ্বনি ও বর্ণের যে প্রকরণ, সেই সম্পর্কিত ক্লাস আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। তো ধ্বনি ও বর্ণ প্রকরণ তার যে আজকে হচ্ছে তার দ্বিতীয় ক্লাস। সেই দ্বিতীয় ক্লাসে আমাদের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয় হচ্ছে কি স্বরধ্বনি এবং স্বরধ্বনি সম্পর্কে তার আলোচনা। তো স্বরধ্বনি সম্পর্কে যে আলোচনাগুলো, সেই আলোচনাগুলো আজকে আমরা সম্পূর্ণরূপে জানব এবং স্বরধ্বনির কোন কোন বিষয়গুলো আমাদের জানা দরকার খুবই এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল, সেই সকল বিষয়গুলো কিন্তু আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা জানবো। তো সকলে শেষ পর্যন্ত দেখো এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এবং যারা এখন পর্যন্ত আমাদের যে ব্যাকরণের গত যে পাঁচটি ক্লাস এখন পর্যন্ত দেখোনি, তোমরা অবশ্যই আমাদের যে প্লেলিস্ট আছে ইউটিউব যে P Coaching Center, সেখানে অ্যাবাউটে গিয়ে তোমরা সেখানে আমাদের প্লেলিস্ট চেক করতে পারো এবং প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো যেখানে লেখা আছে বাংলা ব্যাকরণ বলে মিশন বলে একটা কিন্তু প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা সকল সব ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকের যে ক্লাস, সেই ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকে যেটা হচ্ছে কি part two, আমাদের অলরেডি একটা কি পার্ট ওয়ান কিন্তু অলরেডি ক্লাস হয়েছে। পার্ট ওয়ানে কিন্তু আমরা সম্পূর্ণ যে বর্ণ ধ্বনি সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা জেনেছি এবং পার্ট টুয়ে আমরা জানবো কি যে বর্ণ যে ভাগটা ছিল স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি, তার স্বরধ্বনি সম্পর্কে আজ আমরা জানবো সঠিকভাবে। তো প্রথমে হচ্ছে আমাদের যেটা স্বরধ্বনি। স্বরধ্বনি কয় ভাগে ভাগ করা হয়েছে এখানে? স্বরধ্বনিকে প্রধানত আমাদের যদি দেখি যে উচ্চারণের স্থান অনুসারে ভাগ করা হয়েছে, একটা উচ্চারণের প্রকৃতি অনুসারে, একটা সময়ের তারতম্য অনুসারে। তাহলে স্বরধ্বনিকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, কি কি অনুসারে যদি বলা হয়, স্বরধ্বনিকে উচ্চারণ অনুসারে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। কি কি? উচ্চারণ স্থান অনুসারে, উচ্চারণের প্রকৃতি অনুসারে এবং সময়ের তারতম্য অনুসারে। তো উচ্চারণ স্থান অনুসারে তার যে প্রথম ভাগ, সেই প্রথম ভাগ অনুসারে যদি দেখি, সেটা হচ্ছে প্রথম হচ্ছে কি কণ্ঠস্বর এবং উচ্চারণের প্রকৃতি অনুসারে হচ্ছে কি হ্রস্বস্বর এবং সময়ের তারতম্য অনুসারে সেটা হচ্ছে কি প্লুতস্বর। ঠিক আছে, তাহলে উচ্চারণের স্থান অনুসারে যদি দেখি কণ্ঠস্বর, উচ্চারণের প্রকৃতি অনুসারে হ্রস্বস্বর এবং সময়ের তারতম্য অনুসারে কি প্লুতস্বর। পরবর্তীতে কি আছে যে উচ্চারণ স্থান অনুসারে হচ্ছে কি তালব্যস্বর আর উচ্চারণ প্রকৃতি অনুসারে কি দীর্ঘস্বর এবং সময়ের তারতম্য অনুসারে কিন্তু আর কোনো ভাগ নেই, বা সময়ের তারতম্য অনুসারে একটি মাত্র ভাগ পেয়েছে, সেটা হচ্ছে কি প্লুতস্বর। তাহলে উচ্চারণ প্রকৃতি অনুসারে কিন্তু দুটো ভাগ আছে, একটা হ্রস্বস্বর এবং একটা হচ্ছে দীর্ঘস্বর। এবং উচ্চারণ স্থান অনুযায়ী কিন্তু এটাকে ছয় ভাগে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে প্রথম হচ্ছে কণ্ঠস্বর, তালব্যস্বর, তালব্যস্বর, তারপর হচ্ছে ওষ্ঠস্বর, ওষ্ঠস্বর, মূর্ধন্যস্বর, তারপর হচ্ছে কণ্ঠ তালব্যস্বর, তারপর লাস্ট হচ্ছে কণ্ঠস্থ স্বর। তাহলে উচ্চারণ স্থান অনুসারে যে ছটি ভাগ পেয়েছে সেটা কী কী হচ্ছে? একটা হচ্ছে কণ্ঠস্বর, তালব্যস্বর, ওষ্ঠস্বর, মূর্ধন্যস্বর আর কণ্ঠ তালব্যস্বর এবং কণ্ঠস্থ স্বর। তাহলে আমরা জানলাম যে স্বরধ্বনিকে আমরা যদি উচ্চারণগত দিক থেকে দেখি যে স্বরধ্বনিকে আমরা উচ্চারণ স্থান অনুসারে তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে কি উচ্চারণ, একটা হচ্ছে উচ্চারণ স্থান অনুসারে, উচ্চারণের প্রকৃতি অনুসারে এবং সময়ের তারতম্য অনুসারে। এবং উচ্চারণের স্থান অনুসারে উচ্চারণের স্থান অনুসারে স্বরধ্বনিকে ভাগ করা হচ্ছে, টোটাল ভাগ আছে ছটা। একটা হচ্ছে কণ্ঠস্বর, তালব্যস্বর, ওষ্ঠস্বর, মূর্ধন্যস্বর, কণ্ঠ তালব্যস্বর এবং কণ্ঠস্থ স্বর। এবং উচ্চারণের প্রকৃতি অনুসারে ভাগ করা হচ্ছে দুই ভাগে, একটা হচ্ছে হ্রস্বস্বর, একটা হচ্ছে কি দীর্ঘস্বর। আর সময়ের তারতম্য অনুসারে ভাগ হচ্ছে একটা হচ্ছে একটা হচ্ছে প্লুতস্বর। তাহলে স্বরধ্বনি উচ্চারণগত অনুসারে ভাগ করা হচ্ছে তিন ভাগে, উচ্চারণ স্থান অনুসারে, উচ্চারণ প্রকৃতি অনুসারে এবং সময় তারতম্য অনুসারে। এবং প্রত্যেকটা ভাগ কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু জানতে পারলাম যে কোন কোন স্থান অনুসারে, কোন উচ্চারণগত দিক দিয়ে কোন কোন স্বর আর কি কোন কোন উচ্চারণগত অনুসারে আর কি বলা হয়েছে। পরবর্তী যেটা পয়েন্ট বলা হয়েছে, তাহলে আমরা জানছি প্রথম যাচ্ছে কি আমরা সময়ের তারতম্য অনুসারে, যেটা হচ্ছে কি প্রথম হচ্ছে কি প্লুতস্বর। তাহলে সময়ের তারতম্য অনুসারে প্লুতস্বর যেটা হচ্ছে কি কাকে বলছি আমরা, গানে, রোদনে বা দূর হতে কাউকে ডাকার জন্য হ্রস্ব দীর্ঘ নির্বিশেষ যে কোনো, হ্রস্ব দীর্ঘ হচ্ছে কি নির্বিশেষ যে কোনো স্বর অতিরিক্ত মাত্রায় বিলম্বিত করে। তাহলে যে কোনো স্বর বলছি অতিরিক্ত মাত্রায় যদি আমরা বিলম্বিত করি বা দেরি করি তখন সেই স্বরটিকে বলছি আমরা প্লুতস্বর বলছি। যদি আমরা ডাকি মা করে যদি ডাকি, বলছে আগে আগে প্লুতস্বর সংজ্ঞাটা সঠিকভাবে জানি যে গানে বা রোদনে দূর হতে কাউকে ডাকার জন্য হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ নির্বিশেষ যে কোনো স্বর অতিরিক্ত মাত্রায় বিলম্বিত করে তখন সেই স্বরটিকে প্লুতস্বর বলা হয়। ঠিক আছে, যেমন একটু উদাহরণ যদি আমরা লক্ষ্য করি, যেমন হচ্ছে কি অরুণ, যদি আমরা দূর থেকে এই ব্যক্তিকে ডাকি তখন কীভাবে উচ্চারণটা দাঁড়াবে না অরুণ। তাহলে এই যে অরুণ, এই যে রস আমাদের কী হচ্ছে ভাঙছি, যদি আমরা বর্ণ বিশ্লেষণ করছি তখন কিছু অ রু উ করে এসেছি দুটো, তারপর দন্তনা এসেছে। তাহলে এইভাবে যখন ডাকছি তখন কি হচ্ছে একটা কতগুলো বাড়তি স্বর কিন্তু বা স্বরগুলো কী হচ্ছে বিলম্বিত বা দেরি হচ্ছে, তখন সেটাকে আমরা কী বলছি প্লুতস্বর। তাহলে এক কথা যদি আমরা লক্ষ্য করি যে প্লুতস্বর কাকে বলি, যে দূর থেকে কাউকে ডাকা বা গানে বা কান্নাতে যখন কোনো স্বর অতিরিক্ত মাত্রায় বিলম্বিত করে বার হয় বা প্রকাশিত হয় তখন সেটাকে বলছি আমরা কি প্লুতস্বর বলছি। তাহলে এখানে দেখতে পেলাম যে কি যে যদি আমরা কোনো অতিরিক্ত যখন অতিরিক্ত মাত্রায় বিলম্বিত করছি তখন সে স্বরটিকে বলছি প্লুতস্বর। ঠিক আছে, তার পরবর্তী যে পয়েন্ট আছে প্লুতস্বর, প্লুতস্বর কমপক্ষে তিন মাত্রার হবে। তাহলে আমাদের যদি প্রশ্ন আসতে পারে যে প্লুতস্বর কমপক্ষে কয় মাত্রার হওয়া উচিত, না প্লুতস্বর সবসময় আমাদের তিন মাত্রার হওয়া উচিত।
তারপর কি বলেছে প্লুতস্বর, প্লুতস্বরে হ্রস্ব দীর্ঘ ভেদ নাই। তাহলে প্লুতস্বরতার মধ্যে প্লুতস্বরের মধ্যে কোনো হ্রস্ব দীর্ঘ কোনো কোনো রকম ভেদ কিন্তু লক্ষ্য করা যায় নাই। পরবর্তী হচ্ছে কি যৌগিক স্বর। তাহলে আমরা জানছিলাম যে এইখানে যদি আমরা লক্ষ্য করি যে স্লাইডে দেখেছিলাম কি যে উচ্চারণের প্রকৃতি অনুসারে সেটাকে ভাগ করা হয়েছে কি একটা হ্রস্বস্বর এবং একটা হচ্ছে কি দীর্ঘস্বর। একটা কি একটা হচ্ছে হ্রস্বস্বর এবং একটা হচ্ছে কি দীর্ঘস্বর। তাহলে সেরকমই এইখানে বলা হয়েছে কি হ্রস্ব, তাহলে আমরা যে প্লুতস্বর সম্পর্কে জানলাম, তাহলে বলেছি কি যৌগিক যৌগিক স্বর কোনটাকে বলছি আমরা? যৌগিক স্বর সেটাকে বলবো যেটা হচ্ছে কি যে কয়েকটি স্বরধ্বনি পাশাপাশি থাকার ফলে একসঙ্গে উচ্চারিত হয় তাদের সন্ধিস্বর বা যৌগিক স্বর বা সন্ধ্যাক্ষর বলা হয়। তাহলে যৌগিক স্বর কাকে বলছি না যে কয়েকটি স্বরধ্বনি, ওখানে বলেছে কি যে কয়েকটি স্বরধ্বনি যে কয়েকটি স্বরধ্বনি পাশাপাশি থাক থাকার ফলে একসঙ্গে কি হচ্ছে উচ্চারিত হয় তাদের সন্ধি সন্ধিস্বর বা যৌগিক স্বর বা সান্ধ্যাক্ষর বলা হয়। এবার হচ্ছে কি যৌগিক স্বর এবং সান্ধ্যক্ষর যদি বলা হয় কটা আছে এখানে আছে দুটা, সেটা কি কি ন ওই এবং হচ্ছে ঔ। তাদের উচ্চারণ দেখতে পাচ্ছ পাশে লেখা আছে ওই বা ওই আর ঔ ঔ বা ঔ। এবার হচ্ছে কি এই দুটা ছাড়াও যৌগিক স্বর কিন্তু আরও টোটাল পঁচিশটা কিন্তু যৌগিক স্বর আমাদের কিন্তু বা যৌগিক স্বরধ্বনি কিন্তু আমাদের আছে। তাহলে আমরা দেখতে পেলাম যে প্লুতস্বর প্লুতস্বর সম্পর্কে আমাদের ধারণাটা পরিষ্কার হলো এবং যৌগিক স্বর সম্পর্কে আমাদের ধারণাটা কিন্তু পরিষ্কার হলো যে কি যে যৌগিক স্বর হচ্ছে যে কয়েকটি স্বরধ্বনি পাশাপাশি থাকার ফলে একসঙ্গে উচ্চারিত হয় তাদের সন্ধিস্বর বা যৌগিক স্বর বা সন্ধ্যাক্ষর বলা হয়। এবং বাংলায় বলছে আরও পঁচিশটি যৌগিক স্বরধ্বনি আছে এবং যৌগিক স্বরধ্বনি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ওই এবং হচ্ছে ও, ঠিক আছে। তারপর পরবর্তী যে স্লাইডে যেটা কি আছে আমাদের সেটা হচ্ছে কি উচ্চারণের স্থান অনুসারে স্বরের শ্রেণীবিভাগ। তাহলে উচ্চারণের স্থান অনুসারে স্বরের শ্রেণীবিভাগটা কী কী তো দেখেছি আমাদের একটা টেবিলের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু প্রকাশ করা আছে যে উচ্চারণ স্থান অনুসারে স্বরের শ্রেণীবিভাগকে ভাগ করা হয়েছে, যেটা ছটা ভাগ ছিল কণ্ঠস্বর, তালব্যস্বর, ওষ্ঠস্বর, মূর্ধন্যস্বর, কণ্ঠ তালব্যস্বর এবং কণ্ঠস্থ স্বর। এই যে শ্রেণীবিভাগগুলো, এই শ্রেণীবিভাগ ভাগগুলো যেগুলো হচ্ছে কি কোন উচ্চারণগত স্থান কোথায়, তাহলে কণ্ঠস্বর তার যে উচ্চারণগত স্থান সেটা হচ্ছে কি কণ্ঠ। তাহলে কোন স্বরগুলোকে আমরা কণ্ঠস্বর বলছি সেগুলো হচ্ছে অ এবং আ, অ এবং আ। এটা হচ্ছে কি তালব্যস্বর, যেটা হচ্ছে কি তালু থেকে, যার উচ্চারণ স্থান হচ্ছে কি তালু, যেটা হচ্ছে যেটা হচ্ছে এ, রস্বই এবং দীর্ঘই। তারপরে হচ্ছে কি ওষ্ঠস্বর, যেটা হচ্ছে কি তার উচ্চারণ স্থান হচ্ছে কি ওষ্ঠ, যেটা হচ্ছে রস্যৌ এবং দীর্ঘ। মূর্ধন্যস্বর যেটা হচ্ছে কি মূর্ধা, যেটা হচ্ছে স্থান হচ্ছে কোথায় সেটা এই সরি স্থান বলছি, যেটা হচ্ছে কি স্বরটা কি না স্বরধ্বনি যেটা হচ্ছে রি রি। কণ্ঠ তালব্য স্বর যেটা হচ্ছে কণ্ঠ ও তালু তার উচ্চারণ স্থান এবং তার যে স্বর সেটা হচ্ছে এ এবং ওই। আর কণ্ঠস্থ স্বর যেটা হচ্ছে কি কণ্ঠ ও ওষ্ঠ, তার যে স্বর সেই স্বর হচ্ছে কি ঔ এবং ঔ।
তাহলে যদি আবার লক্ষ্য করি যে কণ্ঠস্বরের তার যে উচ্চারণ স্থান সেটা হচ্ছে কণ্ঠ, সেই স্বরগুলো হচ্ছে অ এবং আ। তালব্য স্বর তার হচ্ছে উচ্চারণ স্থান হচ্ছে তালু, সেটা হচ্ছে স্বর হচ্ছে এ, এ রস্য এবং দীর্ঘই। ওষ্ঠস্বর তার উচ্চারণ স্থান হচ্ছে ওষ্ঠ, যেটা হচ্ছে রস্য ও দীর্ঘ। মূর্ধন্যস্বর যেটা হচ্ছে উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা, রি। এবং কণ্ঠ তালব্য স্বর যেটা হচ্ছে কণ্ঠ ও তালু, যেটা হচ্ছে এ এবং ওই। কণ্ঠস্থ স্বর যেটা হচ্ছে কণ্ঠ ও ওষ্ঠ, ও এবং ও। ঠিক আছে, তাহলে উচ্চারণ স্থান অনুসারে স্বরের শ্রেণীবিভাগ কিন্তু আমরা জানলাম। তারপরে পরবর্তী যে স্লাইড আছে সেটা কি উচ্চারণের প্রকৃতি অনুসারে। তাহলে উচ্চারণের প্রকৃতি অনুসারে আমরা কিন্তু দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে কি এক দুই ভাগে ভাগ করেছিলাম, সেটা কি কি ন, একটা হচ্ছে মৌলিক স্বর এবং একটা হচ্ছে কি যৌগিক স্বর। তো যৌগিক সম্পর্ক যৌগিক স্বর সম্পর্কে কিন্তু আমরা প্রথমে আগেই জেনে গেছি। তো মৌলিক স্বর এবং যৌগিক স্বর, তাহলে মৌলিক স্বরকে আমরা টোটাল কয় ভাগ ভাগ করছি, চার ভাগ ভাগ করছি। কি কি না, মৌলিক স্বর হচ্ছে কি একটা জিহার অবস্থান অনুসারে এবং জিহার ওঠানামা অনুসারে এবং ঠোঁটের আকৃতি অনুসারে আর ঠোঁটের ফাঁক বা ঠোঁটের শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে কিন্তু ভাগ করা হয়। এখানে জায়গাটা কুলায় না বলে আমরা কিন্তু লিখিনি জায়গাটা। তো এইটা কিন্তু এই নামও হতে পারে যে ঠোঁটের কী হতে পারে যে ঠোঁটের ঠোঁটের হ্রাস বৃদ্ধি অনুসারে, ঠিক আছে, ঠোঁটের হ্রাস বৃদ্ধি অনুসারে। তো জিহার অবস্থান অনুসারে এটাকে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে জিহার অবস্থান অনুসারে যেটা পাচ্ছি আমরা সম্মুখ স্বর, ও জিহার ওঠানামা অনুসারে যেটা পাচ্ছি আমরা হচ্ছে উচ্চস্বর, এবং ঠোঁটের আকৃতি অনুসারে এর হচ্ছে কি সেটা হচ্ছে প্রসারিত, আর ঠোঁটের ফাঁক অনুসারে যেটা হচ্ছে কি সংবৃত, ঠিক আছে। তারপরে যেটাকে জিহার অবস্থান অনুসারে একটা ভাগ পাচ্ছি যেটা হচ্ছে পশ্চাৎস্বর, জিহার ওঠানামা অনুসারে হচ্ছে ভাগ পাচ্ছি উচ্চ মধ্যস্বর, এবং ঠোঁটের আকৃতি অনুসারে পাচ্ছি কুঞ্চিত, এবং ঠোঁটের ফাঁক বা ঠোঁটের শূন্যস্থান হাত বৃদ্ধি অনুসারে পাচ্ছে সেটা হচ্ছে অর্ধ সংবৃত। তারপর হচ্ছে কি জিহার অবস্থান অনুসারে যে ভাগ পাচ্ছি কেন্দ্রীয় স্বর, জিহার ওঠানামা অনুসারে পাচ্ছি নিম্ন মধ্যস্বর, এবং ঠোঁটের আকৃতি অনুসারে পাচ্ছি মধ্যস্থ, এবং ঠোঁটের ফাঁক অনুসারে বা ঠোঁটের শূন্যস্থান বৃদ্ধি হ্রাস বৃদ্ধি অনুসারে পাচ্ছি অর্ধবিবৃত। এবং যেটা একটা পাচ্ছি যেটা হচ্ছে জিহার ওঠানামা অনুসারে কিন্তু একটা ভাগ থাকছে যেটা হচ্ছে নিম্নস্বর, এবং ঠোঁটের ফাঁক অনুসারে হচ্ছে বিবৃত স্বর। তাহলে যদি আমরা ভালো করে আমরা লক্ষ্য করি যে মৌলিক স্বরকে আমরা প্রধানত চারটি ভাগ ভাগ করছি, একটা জিহার অবস্থান অনুসারে, এটা হচ্ছে জিহার অবস্থান অনুসারে, এটা হচ্ছে জিহার ওঠানামা অনুসারে, ঠোঁটের আকৃতি আকৃতি অনুসারে, এবং ঠোঁটের ফাঁক বা ঠোঁটের হচ্ছে শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে। তাহলে প্রথম যে ভাগটা সেটা জিহার অবস্থান অনুসারে, সেটাকে আমরা ভাগ করেছি তিন ভাগে। সেই তিনটা ভাগ কি কি, একটা হচ্ছে সম্মুখ স্বর, একটা হচ্ছে পশ্চাৎ স্বর এবং একটা কেন্দ্রীয় স্বর।
এবং জিহার ওঠানামা অনুসারে এটাকে ভাগ করেছি চার ভাগে, একটা হচ্ছে উচ্চস্বর, উচ্চ মধ্যস্বর, নিম্ন মধ্যস্বর এবং নিম্নস্বর। আর ঠোঁটের আকৃতি অনুসারে যা ভাগ করা হয়েছে সেটা হচ্ছে তিন ভাগে, একটা হচ্ছে প্রসারিত, কুঞ্চিত এবং মধ্যস্থ। আর ঠোঁটের ফাঁক বা ঠোঁটের শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে সেটা হচ্ছে সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত স্বর। তাহলে মৌলিক স্বরকে আমরা চারটে ভাগ করেছি এবং প্রত্যেকটা ভাগের প্রথম ভাগে আছে চার তিন প্রকার, দ্বিতীয় ভাগে আছে চার প্রকার, তৃতীয় ভাগে আছে তিন প্রকার, চতুর্থ ভাগে আছে চার প্রকার। তারপর জানছি আমরা মৌলিক স্বর। মৌলিক স্বর কাকে বলছি আমরা? যেসব স্বর একক ও অবিভাজ্য, যে সকল স্বর বলছে একটা এবং অবিভাজ্য, যাকে ভাগ করা বিভাজ্য করা যায় না তাকে বলছি আমরা মৌলিক স্বর। তাহলে মৌলিক স্বর আমাদের কটা আছে? তো সংখ্যা হচ্ছে কি সার্বজনীন ও আন্তর্জাতিক ভাষায়, সার্বজনীন এবং আন্তর্জাতিক ভাষায় মৌলিক স্বর হচ্ছে আটটা মৌলিক স্বর আছে। আটটা মৌলিক স্বর কী কী? ন আটটা মৌলিক স্বর হচ্ছে অ, আ, রসই, রসৌ, এ, ও, এ আর এ। এই কতকগুলো হচ্ছে কি আমাদের আটটি হচ্ছে মৌলিক স্বরের। কোন কোন দিক থেকে না সার্বজনীন বা আন্তর্জাতিক ভাষায় আটটি মৌলিক স্বর আছে, কিন্তু যেটা হচ্ছে বাংলায় স্বীকৃত, বাংলায় স্বীকৃত মৌলিক স্বর হচ্ছে সাতটা। তাহলে বাংলায় স্বীকৃত মৌলিক সংখ্যা হচ্ছে সাতটা। কোন কোনগুলো? ন অ, আ, রসই, রসৌ, এ, ও আর এ। তাহলে এই যে এই জফলাটা এইটা কিন্তু নয়। তাহলে আন্তর্জাতিক ভাষাগত দিক থেকে হচ্ছে মৌলিক স্বর হচ্ছে আটটি এবং বাংলায় স্বীকৃত মৌলিক স্বর হচ্ছে সাতটি। এর যে শ্রেণীবিভাগ, একে আমরা ভাগ করেছি, মৌলিক স্বরটাকে ভাগ করেছি আমরা তিন ভাগে। সেই মৌলিক স্বরগুলো আমরা এই সরি মৌলিক স্বরকে ভাগ করেছি চার ভাগে। চার ভাগ কী কী? তো চার ভাগ হচ্ছে যেটা হচ্ছে আমরা আলোচনা করলাম যে জিহার অবস্থান অনুসারে, জিহার ওঠানামা অনুসারে এবং ঠোঁটের আকৃতি অনুসারে এবং ঠোঁটের ফাঁক অনুসারে বা ঠোঁটের শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে। তো তাহলে কটা ভাগ করলাম যে মৌলিক স্বরকে আমরা ভাগ করেছি জিহার অবস্থান অনুসারে, জিহার ওঠানামা অনুসারে, ঠোঁটের আকৃতি অনুসারে এবং ঠোঁটের ফাঁক অনুসারে। তাহলে মৌলিক স্বরকে আমরা ভাগ করেছি চারটা ভাগে। এবারে চারটা ভাগের যে সম্পূর্ণ আলোচনা একটা টেবিলের মাধ্যমে আমরা জানব যে কোনগুলা জিহার অবস্থান অনুসারে যে সকল ভাগগুলো আছে, যেটা জিহার অবস্থান অনুসারে যে সকল ভাগগুলো আছে, যে সম্মুখ স্বর, পশ্চাৎ স্বর, কেন্দ্রীয় স্বর কোনগুলোকে বলছি আমরা, উচ্চস্বর, উচ্চ মধ্য স্বর, নিম্ন মধ্যস্বর বা নিম্ন স্বর কোনগুলো বলছি, এবং প্রসারিত, কুঞ্চিত, মধ্যস্থ স্বর কোনগুলো বলছি, সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত স্বর কোনগুলোকে বলছি। তো এই যে ভাগগুলো আছে জিহার অবস্থান অনুসারে, জিহার ওঠানামা অনুসারে, ঠোঁটের আকৃতি অনুসারে এবং ঠোঁটের শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে, তো প্রত্যেকটা ভাগের কিন্তু আমরা একটা টেবিলের মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা জানবো। এক কথায় বলতে গেলে খুব সহজে জানতে পারবো। তো সেই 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 বিষয়ের ভিডিওটা আমাদের পরবর্তী যে ক্লাস বা সপ্তম যে ক্লাস হবে সেই ক্লাসে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আলোচনা করব এবং তার সাথে ব্যঞ্জন ধ্বনির যে সম্পূর্ণ বিষয় সেই বিষয়টা কিন্তু আমরা পরবর্তী যে ক্লাস থাকবে সেই ক্লাসে কিন্তু আমরা আলোচনা করব। তো স্বরধ্বনি আমাদের যে মৌলিক স্বরধ্বনি আছে সাতটা, যে বাংলা ভাষাতে আমাদের মৌলিক স্বরধ্বনি আছে মৌলিক স্বর আছে বা মৌলিক স্বরধ্বনি আছে সাতটা, সেটা হচ্ছে কি অ, আ, রস্বই, রস্যু, এ এবং ও এবং এ। তাহলে এই সাতটি মৌলিক স্বরধ্বনিকে নিয়েই কিন্তু আমাদের যে শ্রেণীবিভাগগুলো আছে, যেটা মৌলিক স্বরধ্বনি, সেটা হচ্ছে জিহ্বার অবস্থান অনুসারে, জিহ্বার ওঠানামা অনুসারে, ঠোঁটের আকৃতি অনুসারে এবং ঠোঁটের ফাঁকা ফাঁকা অনুসারে। তাহলে এই চারটা বিষয়ের উপর ডিপেন্ড করে কিন্তু এই সাতটি যে স্বরধ্বনি আছে সেই স্বরধ্বনিগুলো কিন্তু ভাগ করা হবে, ঠিক আছে। তো আজকের এই ক্লাস কিন্তু আমাদের এখানে থাকছে। পরবর্তী যে ক্লাস, সেই ক্লাস কিন্তু আমাদের ঠিক যেমন রাত্রি নটার সময় আমাদের প্রিমিয়ার মাধ্যমে ক্লাসগুলো শুরু হয়, সেই হিসাবে কিন্তু ক্লাসগুলো শুরু হয়। তো আজকের যে বিষয় ছিল সেখানে আজকের বিষয় কিন্তু আমরা এখানে ক্লাসগুলো শেষ করছি।